পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের নিকট রয়েছে যে গ্রাম, তার নাম হচ্ছে Khiragram. আর এই Khiragram একটি সতীপীঠ, এটা অনেকেরই জানা। এখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল। তো এই বছর কোন মাসে মা জগদ্ধার পূজা হবে আর মা জগদ্ধাকে জল থেকে কখন তোলা হবে, সেই টাইমটা কোন টাইম, সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। কীভাবে আসবে এই মন্দিরে সব জানাবো এই ভিডিওর মধ্যেই। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। আর কাটোয়া থেকে যে বর্ধমান রেলপথ, কাটোয়া থেকে বাসপথ যেটা বর্ধমান যাচ্ছে, তো এই রুটের মাঝখানে যে কৈচর যে জায়গাটা আছে সেখানে নামতে হবে। কৈচর মনে রাখবে, কৈচর। কৈচরের স্টেশন বা কৈচর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে যে কোনো টোটো ধরে বলবে Khiragram jogadya mandir যাব। 20 টাকা ভাড়া, কিন্তু পুজোর সময় সেটা বেশি নেয়, 30, 40, 50 ঠিক নেই। তো চলো এবারে আমরা জেনে নিই এখানকারই যিনি সেবায়িত রয়েছেন ওনার কাছ থেকে যে এই পুজোটা এবারে কোন সময়ে হয়। আচ্ছা, বলছিলাম যে এবছরে ক্ষীরগ্রামে এই পুজোটা কখন হবে এটা?
এবছর ক্ষীরগ্রামে বৈশাখী সংক্রান্তি 31শে বৈশাখ দেবী যোগাদ্যার পূজা এবং মহাপূজা উপলক্ষে ওই 31শে বৈশাখ বৈশাখী সংক্রান্তিতে মায়ের পুজো অনুষ্ঠিত হইবে এবং ওই দিন মহোৎসব অনুষ্ঠিত হইবে ক্ষীরদিঘির পশ্চিম পাড়ে। আপনারা আসবেন এবং আবামর ভক্তবাসীদের জানাই যে দেবী যোগাদ্যা পূজা এবং মহাপূজায় আসার জন্য আহ্বান জানাচ্ছি। 31শে বৈশাখ বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, আপনারা সকলেই আসবেন এবং মায়ের দৈব রূপ দর্শন করবেন এবং ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
আচ্ছা, আর ওই মায়ের যে মূর্তিটা ওই ওঠে আর কি, ওটা কখন ওঠে? ওটা
ওটা বৈশাখী সংক্রান্তি একবারে আপনার ভোর 4টের সময়, ভোর 4টের সময়।
ভোর 4টার সময় ওটা ওঠানো। ওটা এই মন্দির থেকে, এইখান থেকে তো
হ্যাঁ, ওই যে সাদা মন্দির, সাদা মন্দির থেকে মাকে ওই বড় গেট দিয়ে নিয়ে আসা হয় এবং মায়ের সগর আছে, সগর দিয়ে সগরের রশি টেনে সবাই টানতে পারে, ভক্তজন রশি টেনে মাকে ওই উত্থান মন্দিরে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে 31শে বৈশাখ বৈশাখী সংক্রান্তিতে 24 ঘন্টা মা ওখানে থাকেন এবং ভক্তদের দর্শন দেন এবং পূজা গ্রহণ করেন।
জিনিস আর কি, সেটাই দেখাবো আর কি। এই আগে সামনে যে মন্দিরটা আছে, আচ্ছা ওইখানে মা থাকেন, দিয়ে তারপরে ওখান থেকে আবার কখন নিয়ে আসা হয়?
হ্যাঁ, এই সামনে উত্থান মন্দির আছে, এই উত্থান মন্দির। তারপর ওখানে আপনি নেক্সট ডে 1 জ্যৈষ্ঠ আবার মাকে পুনরায় ভোর 4টের সময় ওই মন্দিরেতেই আবার রেখে দেওয়া হয়, ওই দিঘির জলের মন্দির।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসবেন সবাই।
হ্যাঁ, তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে সেই মন্দিরটা। এখান থেকেই কিন্তু মা ওঠেন ভোরের দিকে। ভোরবেলায় মাকে তোলা হয় 4টের সময়। তো কেউ যদি এই ঠাকুরকে তোলা দেখতে চাও, মানে এই মূর্তিটি তো কখন তোলে, কীভাবে তোলে, এটা যদি দেখতে চাও, তার জন্যই ভিডিওটা বানানো। তোমরা কিন্তু আগের দিনে বা সেই রাতে চলে আসবে, ভোর 4টে দিকে কিন্তু তোলা হয়। আর এখানকার ফোন নাম্বার কিন্তু আমি একটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ফোন করেও জেনে নিতে পারবে যে এখানে কটার সময় মাকে তোলা হয়, এখানে সেদিন কি কোনো খাওয়ার ব্যবস্থা আছে কিনা, ভোগ প্রসাদের ব্যবস্থা হবে কিনা, সেটাও কিন্তু জেনে নিতে পারবে। আর এখানে ভোগ খেতে গেলে আগে থেকে কুপন কেটে রাখতে হয়, মানে বুক করে রাখতে হয়, ফোনে বলে দিতে হয়। তার জন্য যে চার্জটা লাগে সেটা ওখানে দিয়ে আসতে হয়। এই যে মন্দির রয়েছে এখানে কিন্তু থাকেন। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।